আসন্ন বিশ্বকাপের দলে ডাক না পাওয়ায় আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেন নিউজিল্যান্ডের ব্যাটার কলিন মুনরো। দু হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে ভারতের সাথে জাতীয় দলের জার্সি গায়ে শেষ ম্যাচ খেলেছিলেন কিউই এই ব্যাটার। নিউজিল্যান্ডের হয়ে পঁয়ষট্টিটি টি টোয়েন্টি ম্যাচ, সাতান্নটি একদিনের আন্তর্জাতিক এবং একটি টেস্ট ম্যাচ খেলেছিলেন এই ওপেনার। দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকলেও মুনরো বিশ্বব্যাপী ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলে নিজের ব্যাটিং তাণ্ডব চালিয়েছেন দাপটের সাথে। খেলেছেন Kolkata Knight Riders, Sydney Sixers, Mumbai Indians, Karachi Kings, Islamabad ইউনাইটেডের মতো সেরা সেরা দলগুলোর হয়ে। চেষ্টা ছিল ফ্র্যাঞ্চাইজি লিগে ভালো পারফরমেন্স দেখিয়ে জাতীয় দলে জায়গা করে নেয়া, কিন্তু সেই সৌভাগ্য হলো না নিউজিল্যান্ডের হয়ে টি টোয়েন্টি ফরম্যাটে খেলা অন্যতম সেরা এই ব্যাটারের। গত উনত্রিশ এপ্রিল বিশ্বকাপের জন্য নিজেদের স্কোয়াড ঘোষণা করে কেন উইলিয়ামসনরা। সেখানে ছিল না কলিন মুনরোর নাম। অনেকটা অভিমান করেই কিংবা হতাশা থেকেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিজেকে সরিয়ে নিলেন এই ব্যাটার। নয় তারিখ মাঝরাতে নিজের ইনস্টাগ্রামে নিউজিল্যান্ডের জার্সি পরা কিছু ছবি শেয়ার করেন মুনরো। আবেগঘন এক ক্যাপশনে মুনরো জানান, নিউজিল্যান্ড জাতীয় দলের হয়ে খেলা তার খেলোয়াড় জীবনের সবথেকে বড় পাওয়া। জাতীয় দলে ফেরার জন্য কতটা চেষ্টা করছিলেন এই ব্যাটার সেটিও জানা যায় তার লেখা থেকে। মুনরো লিখেন,
নিউজিল্যান্ডের জার্সি গায়ে সব ফরম্যাট মিলিয়ে আমি একশো তেইশটি ম্যাচ খেলেছি, জানি আমি সবসময় গর্ববোধ করি। আজকে আমি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিচ্ছি। যদিও আমি অনেকদিন ধরেই জাতীয় দলের হয়ে খেলিনি, কিন্তু আশা ছাড়িনি। আমি ভেবেছিলাম হয়তো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে পারফরমেন্সের পর জাতীয় দলে ফেরার সুযোগ পাবো।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মেলেনিয়ার।
আসন্ন বিশ্বকাপের জন্য নিজেকে প্রস্তুত বলে জানিয়েছিলেন মুনরো। আর তাই নিউজিল্যান্ডের হেড কোচ গ্যারি স্টেড দল নির্বাচনের আলোচনায় মুনরোর নাম বিবেচনা করবেন বলে জানিয়েছিলেন, তবে সেটি আর হয়নি। তবে দলে না রাখলেও নিজের দেশকে শুভকামনা জানাতে ভুলেননি নিউজিল্যান্ডের হয়ে টি টোয়েন্টিতে সর্বোচ্চ সংখ্যক সেঞ্চুরি করা এই ব্যাটার। তিনি সেই পোস্টে আরও লিখেন,
আমি পরিষ্কার বুঝতে পারছি আমাকে কেন দলে নেওয়া হয়নি। যেহেতু দল ঘোষণা হয়ে গেছে, তাই এটি উপযুক্ত সময় অবসর ঘোষণা দেওয়ার। ক্যারিবিয়ান অঞ্চলে জাতীয় দলের খেলা দেখতে মুখিয়ে আছি এবং বিশ্বজুড়ে ফ্রাঞ্চাইজি লিগ খেলা কন্টিনিউ করার জন্য অপেক্ষা করছি।
নেল ওয়াগনারের পর আবারও কোনো কিউই ক্রিকেটারের এমন আবেগঘন বিদায় দেখল ক্রিকেট বিশ্ব। ব্ল্যাক ক্যাপসদের হয়ে একশো তেইশ ম্যাচ খেলে মুনরো করেছেন তিন হাজার দশ রান। টি টোয়েন্টিতে পঁয়ষট্টি ইনিংসে একত্রিশ এভারেজে করেছেন সতেরোশো চব্বিশ রান। আছে তিনটি শতকের ইনিংসও। নিউজিল্যান্ডের হয়ে দু হাজার চোদ্দ এবং দু হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপের দলে ছিলেন মুনরো। দু হাজার উনিশ বিশ্বকাপে রানার্স আপ হওয়া কিউই দলেও ছিলেন তিনি। দু হাজার আঠারো সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সাতান্ন বলে সেঞ্চুরি করেছিলেন মুনরো। ওয়ানডেতে ওই সময় সেটিই ছিল নিউজিল্যান্ডের দ্রুততম। Adib Ashraf, Cricfrenzy.